রাজকীয় ব্রাহমা মুরগি দেখতে যেমন আকর্ষণীয়, আকার এবং উচ্চতায়ও বিশাল। আজকে আমরা এই রাজকীয় মুরগির ওজন এবং উচ্চতা পরিমাপ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমাদের ব্রাহ্মার সেটআপে। আমরা ব্রাহমা মুরগিগুলোর ওজন এবং উচ্চতা অনেক দিন ধরে পরিমাপ করি না। আজকে আমরা তাদের উচ্চতা পরিমাপ করে দেখব ইনশাআল্লাহ। দেখব তাদের ওজন এবং উচ্চতা কি পরিমাণে এসেছে, তারা এতদিনে তাদের অগ্রগতি কি পরিমাণ করতে পেরেছে। আমরা ডিম দেওয়ার আগে তাদের ওজন এবং উচ্চতা পরিমাপ করেছিলাম এবং আমরা এখন দেখার চেষ্টা করতেছি তাদের ওজন এবং উচ্চতা কতটুকু অগ্রগতি কিংবা অবনতি হয়েছে। আমরা প্রথমে যে মোরগটিকে ধরেছি দেখতে খুবই সুদর্শন, আপনারা দেখতে পাচ্ছেন মোরগটি কিন্তু খুবই আকর্ষণীয় এবং চমৎকার। আমাদের সেটআপের সব থেকে সুদর্শন এই মোরগটি। আমরা মুরগিটিকে মিটারের উপর দিয়ে ওজন পরিমাপ করলাম, মাশাআল্লাহ মুরগিটির ওজন খুব ভালো এসেছে। এরপরে আমরা মুরগির উচ্চতা এবং দৈর্ঘ্য মাপার চেষ্টা করলাম। মুরগিটি লম্বায় প্রায় 20 ইঞ্চি। আলহামদুলিল্লাহ মুরগিটি কিন্তু খুবই বড় সড়ো। মুরগিটি দেখতে যেমন আকর্ষণীয় ঠিক তেমনই খুব শক্তিশালীও বটে। তো আমরা কিন্তু তার ওজন এবং উচ্চতা সঠিকভাবে পরিমাপ করতে পারতেছিলাম না। তাকে যতবার আমরা ধরার চেষ্টা করতেছিলাম সে কিন্তু আমাদের হাত থেকে ছুটে যাওয়ার চেষ্টা করতেছিল। এরপরে আমরা সাদা আরেকটি মোরগকে ধরার চেষ্টা করলাম। এই মোরগটিও কিন্তু অনেক সুদর্শন, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন। এই মোরগটির ওজনও মোটামুটি ভালো এসেছে আগের তুলনায়। তাদের অবনতি হয়েছে বললে ভুল হবে, তাদের ওজন আগের থেকে একটু হলেও বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ। পরে আমরা মুরগিগুলোকে দেখলাম, তাদের ওজনও মোটামুটি ঠিক আছে। অনেকদিন পর তাদের ওজন পরিমাপ করে যা বুঝলাম তাদের ওজন এবং অগ্রগতি আগের মতোই আছে, তাদের অবনতি এখন পর্যন্ত হয়নি। যদিও তাদের যত্ন একটু কম নিতে পেরেছিলাম ইদানিং, তারপরেও কিন্তু তাদের ওজন এবং অগ্রগতি ঠিক আছে আলহামদুলিল্লাহ। পরীক্ষামূলকভাবে আমরা দেশি মুরগি দিয়ে কয়েকটি ব্রাহ্মার ডিম ফুটানোর জন্য চেষ্টা করেছিলাম। 10টি ডিমের মধ্যে আমাদের 7টি বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। আমরা ব্রাহ্মার বাচ্চাগুলোকে কিন্তু ওই দেশি মুরগিটির সাথেই রেখে দিয়েছি, আমরা কিন্তু মুরগি থেকে আলাদা করিনি এখন পর্যন্ত। যারা ব্রাহমা মুরগি পালন করেন তারা মাঝে মাঝে মুরগির ওজন পরিমাপ করবেন এবং মুরগিকে মাটিতে ছেড়ে দিলে কিন্তু তারা সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে এবং তাদের রোগ বালাই খুবই কম হবে ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।